এনসিপি নেতাকে মারধর, রুমিন ফারহানা বলেন, আমাকে ধাক্কা দিয়েছে, সো আমার লোক তো আর বসে থাকবে না। তাহলে দেখেন কি একটা অবস্থা তৈরি করছে, মনে হচ্ছে যে লেডি কিলার, ঠিক আছে, এরকম মনে হচ্ছে। বিএনপি নেত্রী রুমিন ফারহানার উপস্থিতিতে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহকে মারধর করার অভিযোগ উঠেছে। দেখুন এইখানে মারধর হচ্ছে, আর এই যে দাঁড়ায় আছে সে কিন্তু ঠেকাচ্ছে না, মানে সে আরো উদ্বুদ্ধ করতেছে তাকে মারতে। এমন তাহলে বিএনপি কি জিনিস বোঝেন, এই নেত্রী হয়ে এই অবস্থা তার। মানে মানুষ ওই যে একটা কথা আছে না, বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয়ে যায়, সেরকম অবস্থা হয়েছে এর। কি আর বলবো এরে। আজ 24 আগস্ট নির্বাচন কমিশন ভবনে এই ঘটনা ঘটে। দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন অভিযোগ করেছেন, বিএনপি নেতা রুমিন ফারহানা নিজে উপস্থিত থেকে দলের লোকজনকে দিয়ে এনসিপি নেতাকে মারধর করে। যদিও এ বিষয়ে পরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রুমিন ফারহানাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, উনি যেহেতু কোনো পরিচিত মুখ নয়, তিনি এনসিপি থেকে এসেছেন নাকি জামাত থেকে এসেছেন আমি জানি না, তিনি আমাকে ধাক্কা দিয়েছেন, সো আমার লোক তো বসে থাকবে না, তার ধাক্কার প্রতিবাদে আমার লোকজন ধাক্কা দিয়েছে, আমি তো একজন মহিলা, পরে আবার তেড়ে এসেছে, সো আমার লোকজন জবাব দিয়েছে, সিম্পল। কিছু না করলে তোমাকে ধাক্কা দিবে কেন? আর ধাক্কা দিছে ওরকম বলা আসলে কি বলবো। এনসিপি নেতারা গুন্ডা নিয়ে এসেছেন অভিযোগ করে রুমিন ফারহানা আরো বলেন, আমি কোনো গুন্ডা নিয়ে আসিনি, তারা গুন্ডা নিয়েছে, অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সুতরাং ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, এটাই হয়েছে। তার মানে বুঝতে পারছেন, মানে নিজে দাঁড়ায় থেকে উদ্বুদ্ধ করছে যে মারামারি হোক। তাইলে বোঝেন এখন বিএনপি কে ভোট দিবেন নাকি জামাত কিংবা এনসিপি কে ভোট দিবেন, আপনারাই সেটা ডিসিশন নিন।